আজ রান্না করলাম বোয়াল মাছ দিয়ে আলুর ঝোল। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মাছের মাথা অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই করেন না। তো আমার অনেক পছন্দ। আর বোয়াল মাছের মাথা দিয়ে যে কোনো সবজিতেই অনেক ভালো লাগে। সেখানে একটি প্যান গরম করে 1 চা চামচ রসুন দিয়েছি, 2 কাপ পেঁয়াজ দিয়েছি। এই তরকারিটা আমি একটু মাখা মাখা করে রান্না করব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এখানে 1 চা চামচ লবণ দিয়েছি। মশলাটাকে হালকা ভেজে নিয়েছি। এখানে আমি বোয়াল মাছের দুটি মাথা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার পেঁয়াজটাকে ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, এবার সব দুটি তেজপাতা। এবার সব উপকরণ একসাথে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম একটা টমেটো। আবারও সব কিছু একসাথে কষাবো। মশলাটা কষালে তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এবার দিয়ে দিলাম আস্ত কয়েকটি আলু। এবার সব কিছু একসাথে কষাবো। এবার অল্প কিছু পানি অ্যাড করব। সব কিছু একসাথে মিক্স করে 10 মিনিট সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। 10 মিনিট পরে এই অবস্থা, দেখেন কতটা সুন্দর হয়েছে। এবার এক এক করে দিয়ে দিলাম মাছের মাথা। আবার সব কিছু একসাথে রান্না করব। দিয়ে দিলাম অল্প কিছু গরম পানি, এটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। আপনারা যারা মাছের মাথা পছন্দ করেন না, এমন একটা রেসিপি ট্রাই করবেন। 20 মিনিট রান্না করলাম। 20 মিনিট পরে দেখেন আমার রান্না শেষ। খুবই লো হিটে রান্না করছি। একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আমার রান্না কমপ্লিট। এই তো এবার খাওয়ার জন্য রেডি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।